আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো রাজধানী ঢাকার এই উপশহর বলা হয় এই আফতাবনগরটিকে। গুলশান, বনানী এবং হাতিরঝিল মানুষের আবাসিক আবাসন স্থল হচ্ছে এই জহিরুল ইসলাম প্রজেক্টের আফতাবনগরটি। এই আফতাবনগরে অসংখ্য মানুষের প্লটের চাহিদা থাকায় তাই আজকে আমরা নিয়ে এসেছি এই আফতাবনগরে কে ব্লকের ১ নম্বর সেক্টর ৩ নম্বর রোডে অসাধারণ একটি ৩.৫ কাঠার এই সেই দক্ষিণমুখী প্লট দেখাবো। যেই প্লটটি ক্রয় করে আপনিও চাইলে আজকে সেই রাজউকের হাইরেঞ্জের পারমিশন এনে বিল্ডিং নির্মাণ করে নিজের একটি গন্তব্য কিংবা মাথা গোজার ঠাঁই কিংবা এখানে ফ্ল্যাট সেল করেও ব্যবসা করতে পারবেন। তো আজকের এই প্লটটি কিভাবে ক্রয় করতে হবে এবং কত টাকা পড়বে আজকের এই ফুল ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
তো আজকে আমরা এই আফতাবনগরের কে ব্লকের ১ নম্বর সেক্টরের ৩ নম্বর রোডের অসাধারণ একটি ৩.৫ কাঠার প্লট দেখাবো এই সেই রোডের সাথে। তো এটা হচ্ছে ৩ নম্বর রোড, আর এই ৩ নম্বর রোডের সাথেই ৩.৫ কাঠার প্লট পেয়ে যাবেন। তো আমরা যদি এই রোডটি আপনাদেরকে বুঝাই, যে হাতের এখান থেকে এই যে এই পর্যন্ত প্রায় ২০ থেকে ২৫ ফিটের রোড এটি। আর এই রোডের সাথেই কিন্তু আজকের সেই দক্ষিণমুখী একটি ৩.৫ কাঠার প্লট পেয়ে যাবেন। এই সেই প্লটটি। সামনের রোডটি আপনারা জানেন যে আফতাবনগরের প্রতিটা রোডে এরকম ২০ থেকে ২৫ ফিট থাকে, আর এখানে সব কিছু একদম আপডেট করা থাকে আফতাবনগরের। আর এই প্লটটির আরেকটি বিশেষত্ব হচ্ছে প্লটটির এই যে পূর্ব পাশে কিন্তু একটি নতুন বাড়ি নির্মাণ শুরু করে দিয়েছে, আর প্লটটির উত্তর পাশে কিন্তু অলরেডি অসংখ্য এই যে হাই রেঞ্জের বিল্ডিং রয়েছে। তার মানে কি এই প্লটটি এখনই ক্রয় করে আপনারা আজকেই এরকম একটি হাই রেঞ্জের অথবা এরকম যেই কোনো মনের মতো ডিজাইনের একটি স্বপ্নের এই ঢাকার আফতাবনগরে একটি প্লট ক্রয় করে স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করতে পারছেন। তো আমরা যদি প্লটটির বোঝানোর চেষ্টা করি, এটা হচ্ছে এই যে প্লটের এখানে এল দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এই এল থেকে শুরু আজকের প্লটটি এভাবে যাবে একদম ওই যেই খাম্বাটি পর্যন্ত, ওই খাম্বা থেকে আবার এভাবে যাবে একদম ওই পিছন ওই পর্যন্ত, আবার ওইখান থেকে এই যে এভাবে আসবে এই পর্যন্ত, তো এখান থেকে এভাবে আসবে। তো মোটামুটি এখানে ৩ কাঠা ৩.৫ কাঠার প্লটটি রয়েছে। আর এই ৩.৫ কাঠার প্লটটি প্রতি কাঠা পড়বে ৯০ লক্ষ টাকা। আর আফতাবনগরে কিন্তু আপনি প্লট মালিকের থেকে এক টাকাও বেশি বলে বিক্রি করতে পারবেন না, এটা আফতাবনগরের নিয়ম। অর্থাৎ আফতাবনগরে মালিক যা বলেছে যে ৯০ লক্ষ টাকা, সেই ৯০ লক্ষ টাকা আপনাদের বিক্রি করতে হবে। এক্ষেত্রে আফতাবনগরে এটা একটা স্বচ্ছতা থাকে। শুধু আফতাবনগরে পার্সেন্ট হিসাবে মিডিয়ারা কাজ করে থাকে। যেমন এই প্লটটি যিনি ক্রয় করবেন তা তিনি 1% দিতে হবে, আর যা যিনি বিক্রি করতেছে তিনি 2% দেবে। তো এভাবে স্বচ্ছতার মাধ্যমে কিন্তু প্লটগুলো ক্রয় করলে আপনিও একদম নির্ভয়ে ক্রয় করতে পারবেন, যে অনেক টাকা কেউ বেশি রাখতে পারবে না। যাই হোক, তো এই হলো প্লটটি। মোটামুটি এখানে আপনাকে সুন্দরভাবে ৩.৫ কাঠা মেপে দেওয়া হবে।
তো দর্শক, এই প্লটটি হচ্ছে বিনিময় প্লট। আপনারা সবাই জানেন যে আফতাবনগরে সাধারণত যেগুলো এলইডি প্লট, অর্থাৎ যেগুলো কোম্পানি থেকে পেয়েছে সেগুলো 2.5 কাঠা হয়ে থাকে। আর বিনিময় প্লটগুলো হচ্ছে এখানে বাপদাদার জমি থেকে তারা একটি প্লট পেয়েছে, এটাকে বিনিময় প্লট হিসেবে এখানে ধরা হয়। যাই হোক, তো এই যে এই পাশটিতে কিন্তু সব দেখতে পাচ্ছেন একদম প্লটগুলো বরট হয়ে গেছে। শুধু এই কিছু সাইডের এই পাশে এসে কিছু খালি জমি বা খালি প্লট রয়েছে, এগুলো কিছুদিনের ভিতরে দাম বেড়ে যাবে। যখন উপর এলাকায় ABCD ব্লকে যখন আর প্লট পাওয়া যাচ্ছে না, তখন কিন্তু অধিকাংশ মানুষ যাদের আফতাবনগরে বাজেট রয়েছে তারা এই সাইডে এসে ঝুঁকছে প্লট কেনার জন্য। তো একসময় এই সাইডের অঞ্চলের প্লটগুলো যখন একদম কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ একদম বরট হয়ে যাবে, যখন এখানে আর প্লট পাওয়া যাবে না, তখন কিন্তু অসংখ্য মানুষ এই প্লটগুলো নিতে আফসোস করবে যে যখন আমরা বিজ্ঞাপন দিয়েছি যেমন 90 লক্ষ টাকা করে এই প্লটটির মালিকের একদম ফিক্সড মূল্য, তো তখন আবার এই প্লটগুলো 1 কোটি থেকে 2 কোটি টাকা হয়ে যাবে। যেমন ABCD ব্লকের ওইদিকে কিন্তু এখন 1 কোটি টাকার উপরে প্রতি কাঠায় পড়তেছে। তো আজকের এই প্লটটিতে কিভাবে আসতে হবে এবং এই প্লটের আশেপাশে কী কী নাগরিক সুযোগ সুবিধা রয়েছে, সো চলুন দেখে আসি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাড্ডা বিশ্ব রোডটি, আর এই যে ডানে গেলেই কিন্তু বাড্ডা ইউলুকটি, আর অপোজিটে হাতির ঝিল, আর একটু সামনে কিন্তু গুলশান, তারপরে আপনার নিকেতন, বনানী। তো যাই হোক, আমরা এখন এই যে ডান দিক দিয়ে চলে যাব। এটা হচ্ছে জহিরুল ইসলাম প্রজেক্টের যে মেইন গেটের সামনের ফ্রন্ট সাইডটি। তো দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে একটু সামনে গেলেই কিন্তু আপনারা জহিরুল ইসলামের মেইন একদম গেটটি পেয়ে যাবেন। এই যে লেখাই রয়েছে জহিরুল ইসলাম সিটি আফতাবনগর। তো এই সিটিটি খুবই সিকিউরিটি, আপনাদের জন্য একটু নিরাপত্তা বেশি রয়েছে। আর এই যে ডানে দেখতে পারবেন স্বপ্ন রয়েছে, এখানে অসংখ্য এখানে ফুড কোর্ট এবং বিভিন্ন সুপার শপ রয়েছে। তো মেইন গেট থেকে হাতের ডানে এরকম অসংখ্য সুপার শপ সহ আড্ডা দেওয়ার জায়গায় পাবেন। আর বাম পাশেই কিন্তু বাংলাদেশের নাম করা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিটা আপনারা সবাই চেনেন, আফতাবনগরের ভিতরে একদম মেইন গেটের সাথেই, যেখানে আপনার সন্তানকে চাইলে পড়াতে পারবেন। তো এই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিটা কিন্তু, তো ইউনিভার্সিটি পার হয়ে যে হাতের ডান পাশে পেয়ে যাবেন আফতাবনগরের কেন্দ্রীয় জামে মসজিদটি। আর বাম পাশে দেখতে পারবেন অসংখ্য নতুন নতুন ব্যাংক এখানে এসেছে, যেমন ডাচ বাংলা ব্যাংক দেখতে পাচ্ছেন। তো রিসেন্টলি আফতাবনগরে আরও অনেকগুলো ব্যাংক এসেছে, যেটা আমরা পূর্বে বিজ্ঞাপনের সময় এতগুলো ব্যাংক দেখি নাই। যেমন এই যে আমরা একদম 100 ফিটের এভিনিউ রোড দিয়ে সোজা আমরা চলে যাব, ডান পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য রিয়েল এস্টেট কোম্পানিগুলো চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক লিমিটেড রয়েছে, RFL এর বেস্ট বাই। তো এটা হচ্ছে 100 ফিটের অ্যাকোয়ার করা একদম মেইন রোডটি বা এভিনিউ রোডটি। যে বাম পাশে দেখতে পাচ্ছেন IFC bank limited এবং বিভিন্ন ATM বুথগুলো, এবং বাম পাশে দেখতে পাচ্ছেন ডেলি শপিংও রয়েছে সুপার শপটি। এছাড়াও আরও এই রোডের সাথে অসংখ্য এরকম সুপার শপ রয়েছে। যেমন বাম পাশে দেখতে পাচ্ছেন এই অঞ্চলের নাম করা ইম্পেরিয়াল স্কুল অ্যান্ড কলেজ, এটা সবাই নাম হয়তো অনেকজন শুনে থাকেন, এটা খুবই নাম করা স্কুল। এই যে বাম পাশের স্কুলটি রয়েছে, ভিশনের একটি শোরুম।
রয়েছে সামনে ওয়ালটনেরও এই যে শোরুমগুলো এসেছে। তো আফতাবনগর আস্তে আস্তে এইভাবেই একদম পরিপূর্ণ হয়ে যাচ্ছে। এই যে ডান পাশে দেন রেগাল এরিয়া রয়েছে। আর আরেকটি যে নাম করা সিরাজ কনভেনশন সেন্টার অর্থাৎ কমিউনিটি সেন্টার পেয়ে যাবেন। আবার এটার ভিতর রয়েছে স্বপ্ন জিম এবং কিডস জোনও রয়েছে। তো এই এভিনিউ রোড দিয়ে একটু সামনে আসলে দেখতে পারবেন নতুন আরেকটি মেডিকেল হয়েছে। আর আরেকটু সামনেরটাই কিন্তু ওই যে বনশ্রী আপনার দেখাই যায়, মানে অপোজিটটাই বনশ্রী। তো যাই হোক, তো এভিনিউ রোড দিয়ে আমরা সোজা চলে যাব। সামনে আসলে এই যে BLCH ওই যে হাসপাতালটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই হাসপাতালের সাথেই কিন্তু এই সেই লোহার ব্রিজটি আফতাবনগর, যেটা সবাই চিনে থাকেন লোহার ব্রিজ। আর এই লোহার ব্রিজ আপনারা পার হয়ে বাম পাশে পেয়ে যাবেন বড় ডেভেলপারের ফ্ল্যাট সেলের বিভিন্ন দেখলাম এখানে অ্যাপার্টমেন্ট তৈরি করতেছে। তো এভিনিউ রোড দিয়ে আরেকটু সামনে আসলে বাম পাশে নতুন এই পাসপোর্ট অফিসটি রিসেন্টলি হয়েছে। তো আমাদের পাসপোর্ট করতে আর আগারগাঁও যেতে হবে না, এখান থেকেই করতে পারবো। তো যাই হোক, তো আফতাবনগরের রোডগুলো দেখতে এত সুন্দর এবং বিশাল বড় স্পেস বা বড় রোড হওয়ায় এখানে কিন্তু কখনো জ্যামজট হয় না। জ্যামজট না হওয়ার কারণে কিন্তু এখানে অসংখ্য মানুষ এই সকল অঞ্চলগুলোতে ঝুঁকছে। তো দর্শক, আমি আবারও বলতেছি, আফতাবনগরে ABCD ব্লকে পূর্বে এত দাম ছিল না, কিন্তু যখন মানুষ এত ভাবেনি আফতাবনগরটি এত ডেভেলপ হয়ে যাবে, তখনও কিন্তু ওইখানে দাম কম ছিল। তো আজকে আমরা যেখানে দেখাচ্ছি সেখানে হয়তো বর্তমানে অ্যাভেলেবেল কিছু প্লট হালকা পাওয়া যেতে পারে, যদিও আমার জানা নেই। তবে এই ধরনের প্লটগুলোর দামও দিনকে দিন দাম বেড়ে যাবে, তখন কিন্তু ওই আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। কারণ পূর্বে যারা আফসোস করে এসেছে আফতাবনগরের দাম কম ছিল, 50-60 লাখ টাকারও প্লট ছিল প্রতি কাঠা। আর বর্তমানে আফতাবনগরের সর্বনিম্ন অর্থাৎ শেষ প্লটটার দামও রয়েছে 75 লক্ষ টাকা, মানে 75-এর নিচে কোনো প্লট নেই। তো অবশেষে আমরা কে ব্লকে চলে এসেছি। আর আমরা কিন্তু এই যে সামনে গিয়ে হাতের ডান দিক দিয়ে গেলে আজকে প্লটটিতে যেতে পারবেন, এই যে ডান দিক দিয়ে। তো এরকম 2 থেকে 3টি বিল্ডিং পরেই, এইরকম 2 থেকে 3টি বিল্ডিং পিছনে আসলে এই যে আজকের এই যে যেই আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংটির সামনের প্লটটি হচ্ছে আজকের সেই 3.5 কাঠার প্লটটি, যেটা এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো দর্শক, আজকের এই প্লটটি প্রতি কাঠা পড়বে 90 লক্ষ টাকা, এটা একদম মালিকের ফিক্সড প্রাইস। আর এই ধরনের বাজেট যাদের রয়েছে আর আফতাবনগরে এই ধরনের প্লট খুঁজতেছেন, তারাই শুধু কল দিবেন এবং আসতে পারেন, দেখতে পারেন। বাকি যারা শুধু আসার জন্য বা দেখার জন্য আসবেন তারা দয়া করে না আসলেই বেটার, কারণ আফতাবনগরের প্লটগুলো দেখার কিছুই নেই। আপনি রোড পেয়ে যাবেন, আবার কারেন্টের লাইন পেয়ে যাবেন, রাজউকের পারমিশন এনি টাইম পেয়ে যাবেন। তো বেশিরভাগ প্লটগুলো একদম সেম এরকমই। তো যাদের এরকম বাজেট রয়েছে তারাই শুধু কল দিতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন। এই প্লটগুলো দ্রুত সময়ের মধ্যে নিয়ে নিতে পারছেন।